যেহেতু রবিবার হলো ছুটির দিন, তাই এই দিন সকালে অধিকাংশ বাড়ির মানুষই বাজার করতে বেরিয়ে পড়েন। এই রকমই এক রবিবারে আমিও বাজারে গিয়ে কি কি কিনলাম ও বাড়ি এসে কিভাবে রান্না করলাম এর ওপরই আজ আমার ভ্লগ। আসুন আজ ঘুরে দেখি বেলুড় নতুন বাজার। Hello friends, welcome back to my channel Debasree Mukherjee vlogs. এই রাস্তাটি হলো বেলুড় স্টেশন রোড, আর এই রাস্তার দুপাশ জুড়ে প্রচুর বাজার বসে। এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। এই দেখুন না, গেরি গুগলিও এখানে পাওয়া যায়। কত করে দাদা?
আড়াইশো পঞ্চাশ।
আড়াইশো পঞ্চাশ। এই হলো জাজবালের মিষ্টির দোকান। এখানে কচুরি মিষ্টি সবই পাওয়া যায়। আর এই সোজা রাস্তাটা চলে গেছে বেলুড় স্টেশনের দিকে। রাস্তার ওপরেই যেই মাটনের দোকানটা, এটাই কিন্তু এখানকার মধ্যে বেস্ট মাটনের দোকান। এই সোজা রাস্তা চলে গেছে স্টেশন রোড। এখানেও দেখুন কত ফল সবজি বিক্রি হচ্ছে। এত গরম, এনারা বসে বসে হাত পাকায় হাওয়া খাচ্ছেন আর ফল বিক্রি করছেন। রবিবার বলে কথা, মাটনের দোকানে তো একদম লাইন পড়ে গেছে। যাই হোক, আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আজ আমিও একটু মাটন নিয়ে যাব। এখানে তো আটশো চল্লিশ টাকা কেজি দরে মাটন বিক্রি হচ্ছে। আপনাদের ওখানে কত কেজি দরে বিক্রি হয় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। একশো গ্রাম করে ছটা পিস আমি করতে বললাম। এইবারে সবজি আর মাছের বাজারে ঢুকলাম। মাটনের দোকানের পাশ দিয়েই একদম যে রাস্তাটা ঢুকে গেছে, এটাই বেলুড় নতুন বাজার। এই যে এই রাস্তাটা দিয়ে এলাম, আর সামনেই রয়েছে দেশি মুরগির দোকান। এছাড়াও ভেতরে ঢুকে এসে সবজির বাজার, মাছের বাজার, সমস্ত কিছুই এখানে পেয়ে যাবেন। ঢুকেই এখানে ফুল বিক্রি হচ্ছে, পাশেই রয়েছে ডিম। এখানে মুরগির ডিম, হাঁসের ডিম সবই পেয়ে যাবেন। আর তার পাশেই রয়েছে ফল বিক্রি হচ্ছে। এছাড়াও এখানে পুজোর যে সমস্ত উপকরণ লাগে, যেরকম শীষ ডাব, কলা গাছ, নারকেল ছোবড়া ইত্যাদি নানা রকম জিনিসও রয়েছে। আর পাশেই রয়েছে বেশ কতগুলি রো জুড়ে মাছের দোকান।
পাবদা কত করে?
পাবদা চার, পাবদা তিন।
তিন তিনশো করে, চারশো। এটা লোটে মাছ তো?
ওটা লোটে।
লোটে কত করে?
দুশো টাকা কিলো।
এটা কত বললেন?
ডিম ছাড়া মাছ।
চিংড়ি কত করে দাদা?
চিংড়ি আড়াইশো টাকা।
আর ওগুলো?
এটা চারশো। কত করে এগুলো? হ্যাঁ গো,
পমফ্রেট কত করে? সাড়ে সাতশো।
শিঙি কত করে? নশো টাকা কেজি।
এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় এবং শুধু মাছেরই অনেকগুলি দোকান আছে, পরপর অনেকগুলি রো জুড়ে মাছের দোকান। রবিবারে মাছের বাজারে ভিড় হবে না এটা আবার হতে পারে? তাই আজ বেশ কিন্তু ভিড়।
ওইটা কি মাছ গো?
ওটা বোয়াল। বোয়াল
বোয়াল।
কাতলা আছে, রুই আছে, আর আছে না,
কত বড় বোয়াল মাছ!
আরো বড় হয়।
এটা কত করে?
কাটা চারশো টাকা কিলো।
চারশো।
কাটা কাটা
কাটা বোয়াল মাছ কাটা
হ্যাঁ, বোয়াল মাছ কাটা
চারশো টাকা।
মাথা তেল বাদ দিয়ে।
এই যে কাটা আছে বোয়াল মাছ, এখান থেকে নেবেন এরকম, না পেটের এখান থেকে নেবেন না, এরকম পড়বে, এরকম এই এই জায়গা থেকে নেবেন, এই পজিশন থেকে।
এইটা কত বড়?
ওটা মৃগেল মাছ,
এটা ছোট আছে
না, আপনি যেটা কাটছেন এটা কি মৃগেল?
এটা মৃগেল মাছ,
ছ কিলো সাইজ, ছ কিলো,
হ্যাঁ, ছ কিলো সাইজ। এটা কি মৃগেল?
মৃগেল মাছ।
এটা আর মাছ
এটা আর মাছ, এটা ট্যাংরা মাছ।
কত করে বিক্রি করছেন?
নশো টাকা।
নশো।
এটা চোদ্দশো বাংলাদেশ।
আরে মাংস নিয়ে ফেলেছি, মাংস নিয়ে ফেলেছি।
হ্যাঁ,
এইটা কি মাছ? শোল মাছ কত করে বিক্রি করছেন?
চারশো, সাড়ে চারশো।
এই বাজারে মোটামুটিভাবে সারা বছরই ইলিশ মাছ পেয়ে যাবেন। এছাড়াও ভেটকি, চিতল, বিভিন্ন রকমের মাছ আছে।
এটা কি মাছ? ভেটকি। ভেটকি কত করে?
সাড়ে পাঁচশো।
আপনি কেটে বিক্রি করেন?
একটা রো থেকে বেরিয়ে আমি আর একটা রোয়ে ঢুকে এলাম। এখানেও দেখুন না, দুপাশ জুড়ে মাছের দোকান আর কত মানুষের ভিড়। এত মাছের দোকান আর সেরকম মানুষও রয়েছেন, সব মাছ কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে।
এগুলো কি সবই দুশো? বড় মাছ সব শেষ নাকি? বড় মাছ সব শেষ? বড় মাছ সব শেষ? বড় মাছ উঠে গেছে।
এগুলো কি মাছ? মোরলা। কত করে বিক্রি করছো? একশো টাকা কেজি। আর এইটা ছোট ছোট এটা কত?
কত করে?
এইটা কি মাছ? মোরলা। মোরলা কত করে? তিনশো। সবই ছোট ছোট মাছ। এইটার নাম বলো না, কি মাছ?
পাতি ট্যাংরা।
পাতি ট্যাংরা। এটা তোমার পাবদা, ছোট ছোট পাবদা।
পাবদা,
আর এটা বোয়াল নাকি?
আর মাছ,
আর আর মাছ, আর মাছ চারশো টাকা। এইগুলো কি মাছ?
ফলই মাছ, ফলই মাছ,
কলই, কলই মাছ।
জ্যান্ত কাতলা যে, জ্যান্ত কাতলা যে, দুশো কুড়ি করে নিয়ে যান, নিয়ে যান, ভালো কাতলা যে, দুশো কুড়ি করে, দুশো কুড়ি করে কাতলা মাছ বলুন।
বলুন এগুলো তো হ্যাঁ হ্যাঁ মাছ কত করে?
আটশো।
আটশো। আর ওগুলো ছোট ছোট ইয়ে, কই, ছোট ছোট কই।
এগুলো কই মাছ? দাও আড়াইশো দিয়ে দাও তো।
এটা ভোলা মাছ তো দাদা? এটা ভোলা তো? ভোলা কত করে?
তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
এটা কত? তিনশো। আর এইটা আড়াইশো।
আমার আছে,
এই নতুন বাজারের ভেতরে এবং বাইরে কিন্তু প্রচুর চিকেনের দোকান আছে। ওখানেই মাছের দোকানগুলো শেষ হলো, আর তারপরেই রয়েছে সবজি বাজার। এই পাশটা জুড়ে, পুরোটা জুড়েই সবজি বাজার। দেখুন দুপাশ জুড়ে সবজি বাজার, এখানেও প্রচুর সবজি বিক্রি হচ্ছে। এই দেখুন এখানে এঁচোড় বিক্রি হচ্ছে, আর আমি ক্যামেরাটা একটু উঁচু করে ধরছি দেখানোর জন্য যে কতগুলো দোকান আছে। সমস্ত সবজি এখানে পেয়ে যাবেন, শুধু ভেতরে নয়, এটা যেহেতু স্টেশন রোড, পুরো স্টেশন রোড জুড়েই কিন্তু প্রচুর সবজির দোকান। এখানে ডিম বিক্রি হয় সারা বছরই, মুরগির ডিম, হাঁসের ডিম পাওয়া যায়।
এটা দুটো দশ, দুটো আট, এটা এটা
এটা দুটো আট, এটা দুটো দশ, এটা তিনটে কুড়ি, এটা দুটো কুড়ি।
দুটো কুড়ি।
কোনটা লাগবে?
এখান থেকে দিন আপনি।
কটা?
না না, দুটো দিন।
টমেটো কত করে? চল্লিশ। টমেটো আপনি পাঁচশো দিয়ে দিন, একটু দেখে দেবেন, টাকা দিয়ে দেবেন। একশো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আম কত করে? আম বেশি নেবো না, আপনি দুটো ওজন করুন না, দেখুন না কত।
এখানে রয়েছে কাঁচা হলুদ, আমলকি, নিম পাতা, গন্ধরাজ লেবু, এছাড়াও আরও কত কী। এই রকম দোকানও অনেকগুলি আছে যেখানে শুধুমাত্র আলু, পেঁয়াজ, রসুনই বিক্রি হয়। এই দেখুন, আমি ক্যামেরাটা ঘুরিয়ে শুধুমাত্র আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই সামনে রোগুলি রয়েছে মাছের দোকান, আর এই পাশটা সবজির দোকানগুলো রয়েছে। এইখানে মাছ বিক্রি হচ্ছে, এটা লাস্ট রো একদম।
কাতলার কাটা পিস চার পিস করবেন।
যাই হোক, আজকের মতন বাজার করা মোটামুটি কমপ্লিট হলো। এইবারে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে রান্না করতে হবে। বাজার থেকে বেরিয়েই ঠিক উল্টো দিকে এরকম গাছও বিক্রি হয়, এনারা কিন্তু রোজই বসেন। বাড়িতে যাওয়ার আগে একটু ফুল কিনে নিলাম। প্রথমে আমের চাটনি করব, তার জন্য আমটাকে কেটে নিয়েছি। কড়াতে একটু সর্ষের তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে আমটাকে দিয়ে দিলাম। এবারে আমটা একটু নেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দিলাম এবং তারপরে নুন, হলুদ, চিনি পরিমাণ মতন দিয়ে দিলাম। এরপর মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এই যে মাটনের ছটা পিস করিয়েছিলাম। এবার এগুলোকে আগে ম্যারিনেট করব। তা ম্যারিনেট করব আমি দই আর মশলা দিয়ে। দই, মিট মশলা, নুন, হলুদ, চিনি এবং একটু লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে সব কিছু দিয়ে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এই যে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি মশলা দিয়ে এবং দই দিয়ে, এইবারে খানিকক্ষণ রেখে দেবো। এদিকে একটা পাত্র নিয়ে তার মধ্যে হলুদ গোলা জল করে গোবিন্দভোগ চালগুলোকে ভিজিয়ে দিলাম বাসন্তী পোলাও করার জন্য। এদিকে আমার আমের চাটনি একদম কমপ্লিট, এখন এটা ঠান্ডা করতে দেব। এবারে এখন মাছ রান্না করে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি গরম হতে। এখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। কড়াতে তেল গরম হয়ে গেছে, এইবারে মাছগুলিকে ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেল। ওই মাছ ভাজা তেলের মধ্যেই শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। খানিকক্ষণ নেড়ে তার মধ্যে হলুদ, নুন এবং পরিমাণ মতন চিনি দিয়ে আরও খানিকটা নেড়ে নিলাম। এইবারে জল দিয়ে তার মধ্যে মাছগুলিকে দিয়ে দিলাম এবং খানিকটা গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আর একটা ওভেনে আমি জল বসিয়ে দিয়েছি, হলুদ গোলা জল। তার মধ্যে একটু লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিয়েছি। এটা খানিকটা ফুটবে। আর এদিকে তো মাছ হয়েই গেছে। বাসন্তী পোলাওয়ের জন্য কাজু কিশমিশকে ভেজে নিতে হবে। আর এদিকে দেখুন, যে চাল আমি গোবিন্দভোগ চাল তখন ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু বেশ বাসন্তী রঙের কালার হয়ে গেছে, অনেকক্ষণ ভিজেছিল। ওই ভিজানো চাল এবারে আমি ফুটে যাওয়া হলুদ গোলা জলে দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে দিয়ে দিতে হবে, যেহেতু জলটা প্রচণ্ড গরম। কড়াতে খানিকটা ঘি দিয়ে এবারে আমি কাজু কিশমিশ ভেজে নিলাম। হালকা করেই ভাজতে হবে। ভেজে রাখা কাজু কিশমিশ একটি পাত্রে রেখে দিলাম। এদিকে দেখুন ভাত কিন্তু একদম হয়েই গেছে। এবারে আমি ফ্যান গেলে নেব। খুব সাবধানে ফ্যান গেলে নিতে হবে। ফ্যান ঝরানোর পরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন এবং একটু বেশি করে চিনি, গরম মশলার গুঁড়ো আর ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এই দেখুন মিশিয়ে দিয়েছি পুরোপুরিভাবে। এবারে আমি খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেব। এবারে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসের মধ্যে মিশিয়ে দিলাম। একটা প্রেশার কুকার নিয়ে নিলাম এবং তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে বেটে রাখা পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিলাম। এইবারে মাংসটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে নেব। এইভাবে চাপা দিয়ে দিয়ে মাংসটাকে কষে নিতে হবে। মাটনে ঠান্ডা জল দিলে একদমই হয় না ভালো সেদ্ধ, তাই একটা বাটিতে একটু জল বসিয়ে দিয়েছি গরম জল করার জন্য। মাংস ভালো করে কষে নেওয়ার পর ওর মধ্যে গরম জল দিয়ে দিলাম এবং আগে থেকে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা এবং একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে এবারে সিটিতে বসিয়ে দেবো। একদম আস্তে আছে একটা সিটি দিলেই কিন্তু মাটন রেডি হয়ে যায়, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে আমার মাটন একদম রেডি হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এইবারে আমি খাবার পরিবেশন করে দিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের বেলুড় বাজার আর আমার রান্না কীরকম লাগলো, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.